আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা পঞ্চাশ ampere three point two volt battery এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে এই ব্যাটারিগুলোর দাম সহ প্যাক সহ বিস্তারিত সবকিছু আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ব্যাটারিগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন কন্ডিশন না, এগুলো হচ্ছে রিকন্ডিশন, এটা আপনারা মাথায় রাখবেন, রিকন্ডিশন ব্যাটারি। এগুলো হচ্ছে থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার প্রত্যেকটা সেল। তো এই সেলগুলো আপনারা প্রতি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার এই ব্যাটারি সেলগুলো। আর যারা বেশি করে নেবেন তাদের জন্য একটু কম রাখা যাবে, কোনো সমস্যা নেই। তো আপনারা দামটা মনে রাখবেন ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার প্যাক তৈরি করে নেবেন সেক্ষেত্রে আপনার যদি তিরিশ এম্পিয়ার বিএমএস দিয়ে করে নেন তাহলে দাম বাড়বে শুধু ছয়শো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দাম বাড়বে। ব্যাটারির দাম চার পিস হিসাব করবেন, চার পনেরো ষাট এবং চারশো আর আপনার দুইশো ছয়শো আর ছয়শো বারোশো, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার টাকার মতো পড়বে আর কি। অর্থাৎ পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি আপনার সাত হাজার টাকাতে পেয়ে যাবেন। তো স্টক কিন্তু সীমিত, অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে একশো এম্পিয়ার ব্যাটারিও আছে, পঞ্চাশ এম্পিয়ার আছে। তো পঞ্চাশ এম্পিয়ার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, বিএমএস সহ কমপ্লিট, তিরিশ এম্পিয়ার বিএমএস থাকবে। আর একশো এম্পিয়ার পাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকা, যেটা আমরা ভিডিও আগে দিয়েছিলাম। তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বারো ভোল্ট একশো ampere lithium phosphate battery three point two volt. তো বিএমএস সহ ওটাতে আপনারা একশো এম্পিয়ার বিএমএস এ পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, একশো এম্পিয়ার বিএমএস সহ পাবেন। আর এখানে সাত হাজার টাকায় পাবেন তিরিশ এম্পিয়ার বিএমএস সহ। তো আর যদি আপনারা পঞ্চাশ এম্পিয়ার বিএমএস বা একশো এম্পিয়ার দিয়ে নেন সেক্ষেত্রে আপনার কিন্তু দুই হাজার টাকা আরও বেড়ে যাবে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটি আর লম্বা করলাম না, তো ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, দামটা মনে রাখবেন সাত হাজার টাকা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, আর বারো ভোল্ট একশো এম্পিয়ার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট। তবে পঞ্চাশ এম্পিয়ারের সাথে পাবেন তিরিশ এম্পিয়ার বিএমএস, আর একশো এম্পিয়ারের সাথে পাবেন একশো এম্পিয়ার বিএমএস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।